Hello everyone, good morning. Shirsha's ডায়েরির নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ দেখাবো পটলের একটা আমিষ পদ। বাড়িতে এটা প্রায়শই হয়ে থাকে। আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে, আমার মা এটা খুব ভালো করে। তো এই যে যেটা লাগবে পটলের রেসিপি যেহেতু প্রথমেই লাগবে বেশ খানিকটা পটল। এই যে পটলগুলোকে মোটামুটি ভাবে একটা ছাড়িয়ে নিয়েছি, একটু আধটু শ্বাসটা রেখে খোলাটা রেখে আর কি ছাড়িয়ে নিয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর অর্ধেক করা পটলটা আমার মেয়ের জন্য, ও ভাজা খাবে ভাতের সাথে আর কি। একেবারেই একসাথে যেহেতু ভাজার পালা, ওটাও একসাথেই ভেজে নিয়েছিলাম। এই যে নুন হলুদ মাখিয়ে চলে গেলাম সোজা কড়াইতে। কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এই পটলটা দিয়ে মোটামুটি ভাবে রান্না করতে পারলে বেশ অনেকটা ভাত উঠে যায় আর কি। আমি মায়ের মতনও অতটা ভালো পারি না, কিন্তু ওই করি আর কি। এই যে গোটা গোটা পটলগুলোকে একটু দুপাশের মুখটা একটুখানি করে চিড়ে নিতে হবে, দিয়ে এরকম সর্ষের তেলের মধ্যে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন ঠিক একটুখানি লাল লাল কালার হওয়া অবধি বেশ সময় নিয়ে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। এর জন্য যা যা লাগবে আর বাকি উপকরণগুলো, সেগুলো হচ্ছে একটু আদা, একটু রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সবকটাই বাটা। যেমন পেঁয়াজটাকেও আমি পুরো মিক্সার গ্রাইন্ডারে বেটে নিয়েছিলাম, আর আদা রসুনটা আমি একটু ছেঁচে নিয়েছিলাম, আর একটু লাগবে তেজপাতা। এই যে পেঁয়াজ বাটা হয়ে গেছে, এগুলো করতে করতে আমার পটলগুলো বেশ দেখুন লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। ভাজার পরে পটলগুলো তুলে রাখলাম। তুলে রাখার পরে ওই তেলের মধ্যেই সবার প্রথমে তেজপাতাটা দিয়ে দিতে হবে, যেটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, পরে দিয়েছিলাম। তো তেজপাতাটা দিয়ে দেওয়ার পরে ওর মধ্যে যে রসুন আর আদাটা গ্রেট করে রেখেছিলাম, ওই আদা আর রসুন গ্রেট করাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। যখনই আদা রসুনের বেশ একটা সুন্দর স্মেল বেরোবে, তখনই যে পেঁয়াজ বাটাটা ছিল সেই পেঁয়াজ বাটাটাও দিয়ে দিতে হবে। পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এর মধ্যে পরিমাণ মতন নুন, ওই যে বলেছিলাম তেজপাতাটা দিতে ভুলে গেছিলাম, তো ওটা পরে দিয়ে দিয়েছিলাম। নুন, হলুদ আর একটু সামান্য জিরে গুঁড়ো আর সামান্য একটুখানি মিষ্টি মানে চিনি আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিতে হবে। যে যেরকম ঝাল খাবে সেই রকম আর কি। দেওয়ার পরে মোটামুটি কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে বেশ খানিকটা গরম জল। আর যদি বাড়িতে টক দই থেকে থাকে, আমার কাল ছিল না ওই জন্য আমি দিতে পারিনি, তো টক দইটাও ওই মশলাটা কষানোর পরে সামান্য একটু জল দিয়ে টক দইটা ফেটিয়ে দিয়ে দিলে এটা আরো অসাধারণ খেতে লাগে। তো জলটা ভালো করে ফোটার পরে পটলগুলো দিয়ে দেওয়ার পরে সামান্য একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছিলাম। ব্যাস দেখুন তো কেমন লাগছে দেখতে, খেতে বেশ ভালোই হয়েছিল। আপনারাও একবার টেস্ট করতে পারেন। আজকের মতো এইটুকুই, টাটা।